Hello everyone, welcome to my channel. তো আজ কথা বলবো বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা কৌশিক রায়ের জীবনী নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অভিনেতার আসল নাম কৌশিক রায়। অভিনেতার ডাকনাম হচ্ছে বাবিন। অভিনেতার জন্ম তারিখ হলো উনত্রিশ জানুয়ারি উনিশশো বিরানব্বই সাল। তার বর্তমান বয়স বত্রিশ বছর। অভিনেতার উচ্চতা ছ ফুট। তার ওজন চৌষট্টি কেজি। অভিনেতা জন্মগ্রহণ করেন বহরমপুর, পশ্চিমবঙ্গ, ভারত। তার রাশি হচ্ছে কুম্ভ রাশি। অভিনেতা বর্তমান ঠিকানা কলকাতা। অভিনেতার ধর্ম হিন্দু। অভিনেতা একজন ভারতীয়। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। পেশা অভিনয় ও মডেলিং করা। তার প্রথম সিরিয়াল জোশ। প্রথম সিনেমা প্রলয়। তার প্রথম ওয়েব সিরিজ তারানাথ তান্ত্রিক। শখ ভ্রমণ করা। বৈবাহিক সম্পর্ক বিবাহিত। অভিনেতার একজন সন্তান আছে। অভিনেতার গায়ের রং শ্যামলা। অভিনেতার চোখ ও চুলের রং কালো। তার প্রিয় খাবার যে কোনো ফাস্ট ফুড। প্রিয় রং হলুদ ও সাদা।
প্রিয় জায়গা মালদ্বীপ। প্রিয় পশু কুকুর। প্রিয় নায়ক শাহরুখ খান। প্রিয় নায়িকা ঐশ্বরিয়া রায়। প্রিয় গায়ক কুমার শানু। প্রিয় গায়িকা লতা মঙ্গেশকর। প্রিয় খেলা ক্রিকেট। প্রিয় খেলোয়াড় বিরাট কোহলি। প্রিয় পাখি ময়না। অভিনেতা অভিনয় ছাড়াও রাজনীতিতে যোগদান করেছেন। অভিনেতার রাজনৈতিক দলের নাম ভারতীয় জনতা পার্টি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।